এই ছোট্ট একটু ঘিরে অল্প একটু জায়গা, এখানে বেশি জায়গা না, তারপরেও এখানে কিছু গাছ লাগানো যায়, যা তরকারি গাছ যেগুলো খেয়ে একটা সংসার তো চলে যাবে, সেরকম তরকারি গাছ লাগানো সম্ভব যায়। আমি তো সেই কারণেই সেই গাছগুলোই লাগাই। এই যে দেখতেছেন আপনারা গাছ, জাপানি সিম গাছ, যেগুলো সিম হয়, জাপানি সিম, এগুলা। এর ভিতরে আবার ভেন্ডি গাছও আছে। আজ দেখাবো আপনাদেরকে যে এখানে এই গাছগুলো আসলে কিছুদিন পরে ফল আসবে, এই জন্য তো সার দিতে আসছি এখানে। এই যে ভেন্ডি গাছ লাগানো আছে, যা ঢেঁড়স বলে চেনেন আপনারা, ভেন্ডি গাছ বা ঢেঁড়স। এই যে ঢেঁড়স গাছ, পাশাপাশি পুঁই শাকও আছে। সার দেওয়া দেখাবো আপনাদেরকে কীভাবে সার দিতে হয় গাছের গোড়া দিয়ে। এই গাছের গোড়াতে সার দিতে হয় যেভাবে আর কি, এই গাছের গোড়ায় সার এভাবে ছিটিয়ে দেওয়া লাগে। এভাবে গাছের গোড়াতে সার দিলে গাছগুলা খুব দ্রুত বাড়বে এবং তাড়াতাড়ি ফল আসবে। এভাবে গাছের গোড়াতে সার, এই যে সারগুলা, এগুলা ছড়াইতে হবে যাতে এই গাছগুলা দ্রুত বাড়ে এবং তাড়াতাড়ি ফল আসে। এটা পুঁইশাক গাছ কত সুন্দর হয়েছে দেখেন। এর গোড়ায়ও আমি সার দিয়ে দিচ্ছি। এখানে আস্তে আস্তে এই গাছগুলো দ্রুত বাড়বে, পরবর্তীতে ভিডিওতে আপনাদের জানানো যাবে। এই যে গাছের গোড়াগুলো আমি সার দিয়ে দিচ্ছি। এই সারের নাম হচ্ছে কি ফসফেট। এই ফসফেট দিলে গাছের সৌন্দর্য বাড়ে, গাছ বাড়ে, ফল আসে। যারা কৃষক তারা জানে, সবাই জানে না তো এটা। আপনারা যারা নতুন এই উদ্যোক্তা আছেন, যারা এই ক্ষেত খামার নিয়ে ভাবতেছেন, তারা এগুলো দেখতে পারেন। এই যে গোড়ায় সার দিচ্ছি আমি, এই যে পুঁইশাক গাছের গোড়ায় সার দিচ্ছি। সবগুলা গাছের গোড়ায় সার দিব আমি। দেওয়ার পর এই সারগুলা আস্তে আস্তে গাছের গোড়ায় টেনে নিবে। যেহেতু মাটি নরম আছে, সারটা এখনই উপযোগী। আবার বৃষ্টি আসলে সমস্যা, সারগুলো নষ্ট হয়ে যাবে, বৃষ্টিতে পানিতে ধুয়ে নিয়ে চলে যাবে। যারা নতুন উদ্যোক্তা আছেন ভাই, তারা দেখতে পারেন, একটা লাইক শেয়ার করবেন। যেহেতু নতুন চ্যানেল, দাঁড় করানোর জন্য কিছু সময় লাগবে। আমরা দাঁড়াইতে পারলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা আমাদেরকে একটু ফলো, লাইক, কমেন্ট।